হয়েছি, কারণ আমরা বিগত দুই বছর আগে আমাদের এখানে একটা জরিপে চারশো আশি জন রিক্রুটিং এজেন্সি মালিককে লিস্ট করা হয়েছে, প্রস্তাবিত রিক্রুটিং এজেন্সি মালিককে লিস্ট করা হয়েছে। এর মধ্যে অধিকাংশ রিক্রুটিং মালিক যারা রেমিটেন্স যোদ্ধা তৈরি কাজে ব্যস্ত, অথচ বিগত সরকার সব কিছু আমাদের অফিস পরিদর্শন হয়েছে, আমাদের রিপোর্ট হয়েছে, আমাদের স্টাফ ভেরিফিকেশন হয়েছে, সব কিছুর পরেও আমাদেরকে লাইসেন্সগুলো দেওয়া হয় নাই। কারণ একটাই, আমরা বিগত সরকারের বৈষম্যের শিকার হয়েছিলাম। বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, বর্তমান সরকার তরুণ প্রজন্মের সরকার। আমার এক ভাই বক্তা ভাই আমজাদ ভাই বলতেছিলেন, আমাদের দেশ থেকে ভালো কিছু করার সুযোগ না থাকায় আমাদের দেশ থেকে বিশ লক্ষ মেধাবী সন্তান দেশের বাইরে চলে গেছে। আমরা কি এই মেধাগুলো কাজে লাগাতে পারি না? আমরা পারি। আমাদের দেশের তরুণ প্রজন্ম ভাই বোনেরা দেখিয়ে দিয়েছে যে ফ্যাসিস্টকে কিভাবে বিদায় দিতে হয়, ফ্যাসিস্ট সরকারকে কিভাবে এই দেশ থেকে বিতাড়িত করতে হয়, তারা দেখিয়ে দিয়েছে। বিগত সতেরো বছর আমরা কোনো বিজনেস করতে পারি নাই। আমার এক ভাই বলেছে যে আমরা তিরিশ বছর হলো এই ব্যবসার সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা লাইসেন্সের জন্য জমা দিই, আমাদের লাইসেন্স বাতিল হয়ে যায়। কোনো না কোনোভাবে রিপোর্ট নেয় যে এরা আমাদের পক্ষের লোক না। আসলে আমি তো এই দেশের নাগরিক, এটা আমার নাগরিক অধিকার। কি বলেন? এটা আমার নাগরিক অধিকার, লাইসেন্স পাওয়া আমার নাগরিক অধিকার। এজন্য এটাই আমার দাবি যে আমি এদেশের নাগরিক, আমি কোন ধর্মের, কোন বর্ণের, কোন জাতির, এটা কোনো বিষয় না। বিষয় হলো আমি এদেশের নাগরিক, লাইসেন্স পাওয়া আমার একটা অধিকার। সুতরাং আমি আমার সংগঠনের পক্ষ থেকে বর্তমান সরকারকে বলবো, অবিলম্বে আপনি এদেরকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেন এবং এদের মাধ্যমে সুষ্ঠু সুন্দর ব্যবসা পরিচালনা করার সুযোগ তৈরি করে দেন আপনারা। পরিশেষে আমি আমার কথা লম্বা করব না। আমরা আশাবাদী এই চারশো আশি জন রিক্রুটিং এজেন্সি মালিক যদি লাইসেন্স পায়, তাহলে এই দেশে, আমাদের দেশে সবচেয়ে দামি জিনিস হচ্ছে মানুষ। মানুষের থেকে কোন দামি জিনিস আছে বলেন? মানুষ হচ্ছে সবচেয়ে দামি জিনিস। আর এই মানুষ আমাদের দেশে অভাব নাই। আমরা যদি এই মানুষগুলোকে, নন স্কিল মানুষদেরকে স্কিল বানিয়ে তাদেরকে যদি আমরা কর্মক্ষম মানুষদেরকে যদি কর্মসক্ষম তৈরি করে যদি আমরা দেশ এবং দেশের বাইরে যদি কর্মসংস্থান তৈরি করতে পারি, তাহলে এই দেশ আগামী পাঁচ বছরের মধ্যে সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে আরও জানিয়ে দিতে চাই, যদি আমাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হয় আর এই দেশ থেকে ফুটা বাল্টি যদি বন্ধ করা হয়, ফুটা বাল্টির অর্থ হলো এই দেশ থেকে অর্থ পাচার করা। কারা এই দেশ থেকে অর্থ পাচার করে আমরা বুঝতে পেরেছি। বিগত সরকারের দোসররা প্রায় চুরানব্বই বিলিয়ন টাকা পাচার করেছে। আমরা যদি এই পাচারটা বন্ধ করতে পারি আর বৈদেশিক রেমিটেন্স যদি আনতে পারি, তাহলে এই দেশটা আবারও বলবো যে পাঁচ বছরের মধ্যে সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ।
পরিশেষে আমি সকল সাংবাদিক এবং রিক্রুটিং এজেন্সি মালিকদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সাংবাদিক সম্মেলন এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করতে চাই।
যে একটু জিজ্ঞাসা আছে আপনার কাছে যে আপনি জানেন যে ডক্টর আসিফ নজরুল যে স্বৈরাচারী সরকারের দোসররা যে জেনেভা এয়ারপোর্টে যে অশোভন আচরণ, সেই ওইখানে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত নাকি জড়িত এই আচরণের সাথে, এবং তিনি নাকি, আমি একটা প্রতিবেদনে দেখছি, তিনি নাকি কখন আসবে ডক্টর নজরুল আসিফ নজরুল, সেই মেসেজটা নাকি ওই রাষ্ট্রদূত দিয়েছেন।
জি, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই। জি,
এটা কি আপনারা কতদূর জানেন এবং এই ব্যাপারে কি বলবেন আপনি?
এই ব্যাপারে আমার একটি তীব্র প্রতিবাদ আছে। কারণ হচ্ছে যে আমাদের মাননীয় উপদেষ্টা ফ্রান্সে যাবে কখন এটা তো রাষ্ট্রদূত জানে, ফ্যাসিবাদরা তো জানার কথা না। তাহলে আমি আশা করি এই ফ্যাসিবাদরা রাষ্ট্রদূতের সাথে সম্পৃক্ত হয়ে ইনফরমেশনটা লিক আউট করেছে। সুতরাং অবিলম্বে ফ্রান্সের যে রাষ্ট্রদূত আছে, সংশ্লিষ্ট জড়িত যে সরকারি কর্মকর্তা আছে, তাদেরকেও জবাবদিহিতে করে এদের আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আরেকটা জিনিস আমি একটা জিনিস যোগ করি সাথে, যে মাননীয় উপদেষ্টা জনাব আসিফ স্যারকে যখন আমরা দেখেছি ওখানে রাষ্ট্রীয় একটা প্রটোকল থাকে, হ্যাঁ, উনি রাষ্ট্রের বর্তমানে এই স্বাধীন সরকারের রাষ্ট্রের প্রায় আমার মতে দ্বিতীয় প্রধান ব্যক্তি। তো ওনাকে ওইখানে এককভাবে কিভাবে ছেড়ে দেওয়া হয়েছে? ওখানে রাষ্ট্রদূতের যদি আমার তো মনে হয় ওনার মানে রাষ্ট্রদূতের ভূমিকায় এই লোকগুলাকে এই অশালীন লোকগুলাকে লেলিয়ে দেওয়া। একটা উপদেষ্টা যখন যাবে বিমানবন্দর পাস করবে তখন তিন চারজন সিকিউরিটি তো মিনিমাম থাকে, একটা সাধারণ ব্যবসায়ীরও তো থাকে, একটা সাধারণ ব্যক্তিরও থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যেই প্রটোকলটা দেওয়া উচিত ছিল সেটা
জি জি জি, মোটেই মোটেই প্রটোকল তুলে দেওয়া হয়েছে। আমার এখানে একটাই ধারণা, এখানে মূলটা হলো যে কি ওইখানে যে রাষ্ট্রদূত আছে প্রত্যেকটা জায়গাতেই তো বিগত সরকারের প্রেতাত্মারা বসে আছে। ওরা আমাদেরকে একদিনের জন্য গতকাল দশ তারিখ যেভাবে আমাদেরকে প্রতি রাতে যেভাবে বলে যে পরের রাতে চলে আসতেছে, এভাবে আস্তে আস্তে এদের শিকড় যদি উপড়ে ফেলা না হয় তাহলে এ সরকার কোনো মতেই সেফ না। যদিও সরকার চেষ্টা করতেছে আরও তীব্রভাবে। আমি বলি যে কি, যে এখানে ওই রাষ্ট্রদূত যেখানে ওর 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 এখানে তদন্ত করা হোক, উনি কিভাবে রাষ্ট্রের দ্বিতীয় ব্যক্তি সফররত অবস্থায় বিমানবন্দরে তাকে বিমানবন্দর লাঞ্চ পার হইতে উনি এককভাবে ছেড়ে দিল, ওখানে ওনার প্রোটোকল কই? মিনিমাম তো দুই থেকে তিনজন ওনার সাথে থাকা উচিত। এই জিনিসটা প্রত্যেক সচেতন নাগরিক ভিডিওটা যতবার দেখছে ওনার অসহায়ত্ব, এককভাবে উনি যাত্রা করা, এটাকে বারবার ফলো করছে। এ ব্যাপারে আমি সরকারের কাছে দাবি রাখবো আমাদের সংগঠনের পক্ষ থেকে যে গোয়েন্দা তদারকি করা হোক, কে জড়িত সরকারের রাষ্ট্রদূতের পক্ষ থেকে, এটা আমরা জানতে চাই।
আমি একটু আরেকটু জানতে চাই যে আপনার এখানে বৈষম্য বিরোধী যে রিক্রুটিং এজেন্সি ফোরাম, তো আপনারা চাচ্ছেন যে নতুন লাইসেন্স, তো দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, তারা কিন্তু যেমন মনে করেন সৌদি আরব বা বিভিন্ন দেশে দুই লাখ টাকায় যদি যায়, সেই ক্ষেত্রে আমাদের দেশে খরচ হয় পাঁচ লাখ টাকা একই টাকা। তো এই যে ডিফারেন্স, কিন্তু আপনার লাইসেন্স পাওয়ার পরে কি দাম এরকম কি বাড়াই দেবেন যে মানুষ রপ্তানিতে, না ওই সমানই পর্যায়ে আনবেন?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আপনি সুন্দর একটা পয়েন্ট উল্লেখ করেছেন যে আমাদের ইন্ডিয়া থেকে দুই লাখ টাকা মানুষ যেতে পারে, কিন্তু বাংলাদেশ থেকে পাঁচ লাখ টাকা হয় কেন? এটার পিছনে একটা কারণ হচ্ছে সিন্ডিকেট। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার সিন্ডিকেট তৈরি করে হাতে গোনা কিছু, আমাদের বাংলাদেশে মিনিমাম মিনিমাম তিন হাজার রিক্রুটিং লাইসেন্স আছে, তিন হাজার রিক্রুটিং লাইসেন্সকে বাতিল করে একশো রিক্রুটিং লাইসেন্স একটা সিন্ডিকেট তৈরি করে সরকারের ঘোষিত উনআশি হাজার টাকা মালয়েশিয়া নেওয়ার কথা ছিল, তারপরও সেটাকে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। আমরা আশা করি বর্তমান সরকার ওই সিন্ডিকেটের একশো লাইসেন্স সহ সিন্ডিকেটের প্রেতাত্মাদের দৃষ্টান্তমূলক শাস্তি বর্তমান সরকার দিবে, আমি আশা করি।
এই ব্যাপারে কি প্রধান উপদেষ্টা বরাবরের স্মারকলিপি দিয়েছেন কিনা আপনারা? তারা কিন্তু এটা চেয়েছে।
আমরা অলরেডি দিয়েছি, চিঠি দিয়েছি, একশোটা সিন্ডিকেটের একশোটা সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা একটা স্মারকলিপি দিয়েছি। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ও দিয়েছি এবং প্রধান উপদেষ্টা বরাবরও দিয়েছি এটা, এবং এদের ভিতরে একটা মামলা হয়েছে অলরেডি প্রক্রিয়াধীন।
মামলা কারা করছে?
মামলা করেছে এই যে যারা বৈষম্য বিরোধী, যারা সিন্ডিকেট চায় না তারা,
পল্টন থানা মামলা করছে।
রিক্রুটিং এজেন্সি মালিক পক্ষ এবং পল্টন থানায় করেছে।
আপনি যে প্রশ্নটা।